বিভিন্ন সময় দেখা যায় আমাদের কমিটি মুরব্বির মুরব্বীদের কথার উপর আস্থা দিতে পারি না। এটা আমাদের এক ধরনের একটু বেয়াদবি হয় আমাদের, এটা না হয় আমাদের, কারণ আমরা অন্য অন্য সংগঠনের মতন বলেন আমরা না, আমরা অন্য অন্য সংগঠন আছে ওই মতন না। এটা চরমোনাই হলে মানামানির তরিকা, যে আসবে আলহামদুলিল্লাহ আমরা তাদেরকে আমাদেরকে তাদের কথা আমরা মানবো, তাই না বলেন ইনশাআল্লাহ। এই জন্য আমার যে আসবে তা তাকে আমরা আমাদের মুজাহিদ কোন পক্ষ থেকে যতটুকু সহযোগিতা আমরা।
সম্মানিত উপস্থিতি, এখন আমাদের মাঝে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন বাংলাদেশ মুজাহিদ কমিটি আদাবর থানার সম্মানিত সাধারণ সম্পাদক জনাব আলহাজ আব্দুল মান্নান ভাই, জনাব আলহাজ আব্দুল মান্নান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, আজকের আদাবর থানা ইসলামী আন্দোলন সম্মেলন উপস্থিত প্রধান আকর্ষণ প্রধান মেহমান মাওলানা মোহাম্মদ আরিফুল ইসলাম হুজুর দামাত বরকতুল্লাহ আলিয়া ও উপস্থিত আমাদের আদাবর থানার ইসলামী আন্দোলনের সম্মানীয় সভাপতি সাহেব ও সেক্রেটারি সাহেব ও অন্য অন্য ইউনিট থেকে আগত আমার নেতা ও কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আসলে সংক্ষিপ্ত বক্তব্য, আসলে আমাদের দুই বছর পর পর একটা সম্মেলন হয়, থানা সম্মেলন হয়, ইসলামী আন্দোলন। শুধু ইসলামী আন্দোলন না, আমাদের আরও চারটে সংগঠন আছে, সংগঠন দুই বছর পর কমিটি দেওয়া হয়। এই বিশেষ করে কমিটি এই উদ্যোগই আজকে আমাদের এখানে আয়োজন করা হয়েছে। তো আমার বেশি সংক্ষিপ্ত কথা হলো আলহামদুলিল্লাহ, তাহলে আল্লাহর জন্য যাহা করব কার জন্য? আল্লাহর জন্য। যারা আসবে আমাদের নিদিরা মুরব্বী এখানে আসবে, মহানগর ঢাকা মহানগর উত্তর সেক্রেটারি ইসলামী আন্দোলনের উনি মাওলানা আরিফুল ইসলাম হুজুর এখানে আসবেন ও ওনার মুরব্বী আরও লোক আসবেন। এখানে এদের মাধ্যমে আর ভোটের মাধ্যমে পীর সাহেব হুজুর নির্দেশ আগে হলো হাত উঠাইয়া হইলো ডিক্লারেশন হয়েছে, এখন সেটা না, সেটা হলো ভোটের মাধ্যমে, আপনার ন্যায্য ভোটের মাধ্যমে থানা কমিটির যারা আছে আর অন্য অন্য সংগঠন সুরা সদস্য যারা, তাদের নিয়ে একটা একটা আপনার ভোট হয়, এই ভোটের মাধ্যমে যে হবে তাকেই এখানে ঘোষণা করা হবে। এখন কথা হলো আমাদের বিভিন্ন সময় দেখা যায় আমাদের কমিটি মুরব্বির মুরব্বীদের কথার উপর আস্থা দিতে পারি না। এটা আমাদের এক ধরনের একটু বেয়াদবি হয় আমাদের, এটা না হয় আমাদের, কারণ আমরা অন্য অন্য সংগঠনের মতন বলেন আমরা না, আমরা অন্য অন্য সংগঠন আছে ওই মতন না। এটা চরমোনাই হলে মানামানির তরিকা, যে আসবে আলহামদুলিল্লাহ আমরা তাদেরকে আমাদেরকে তাদের কথা আমরা মানবো, তাই না বলেন ইনশাআল্লাহ। এই জন্য আমার যে আসবে তা তাকে আমরা আমাদের মুজাহিদগণ পক্ষ থেকে যতটুকু সহযোগিতা আমরা করব এবং আমরা তাকে সাধুবাদ জানিয়ে আমরা এই আদাবর থানা নেতৃত্ব আসনে বসবো ইনশাআল্লাহ। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।